বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন, তিনটা স্পিকার নিয়ে আসছি আজকে। আজকে ওইরকম মাল নাই, শুধু তিনটা স্পিকার নিয়ে আসছি, দেখতে থাকেন। তিনটার ভিতরে হলো দুইটা হলো জিপিএলের। মাত্র এটার দাম পড়বো মাত্র পার পিস 2000 টাকা, পার পিস 2000 টাকা। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা আবার বলে দিতেছি, 01766000242। তারপরে এখানে দেখতেছেন আপনি এই যে এমআরের 62 দুইটা সেট, এমআরের 62 দুইটা সেট আছে এখানে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন এখানে। এই এমআরের 62 হলো আপনার উর্ফেরটা হলো এটা ব্যাটারি লাইন আছে, কারেন্টের লাইন নাই, কারেন্টের লাইন করে নিতে হবে। আর আপনার নিচেরটা আছে এমআরের, এটা হলো আপনার ব্যাটারি লাইন আর কারেন্টের লাইন দুটোটাই আছে। এই সেটের দাম পড়বো মাত্র 3000 টাকা করে, মাত্র 3000 করে। যদি কোনো ভাই নিয়ে যেতে চান যোগাযোগ করবেন। আর এখানে যে আপনার আগামী গতকালকে বলছিলাম যে মালজোড়া বিক্রি হয়েছে, আসলে ভাই মালজোড়া নিতে পারে নাই গিয়া, কিন্তু অ্যাডভান্স দেয় নাই গিয়া, এই জন্য মালজোড়া নিতে পারে নাই গিয়া, অনেক ভয় পাইছে। ওই যে প্রতারক অনেক আছে তো, এরকম ধরা খাইছে, হয়তো ভয় পাইছে দেখে নিতে পারে নাই গিয়া। আর এই মালজোড়া যদি নিতে চান, এই মালজোড়ার দাম দিয়েছিলাম কিন্তু সর্বনিম্ন রেট 12,000 টাকা। 3 ইঞ্চি কয়েল, টোটো হাই দেওয়া আছে, বডি একবার ফুল ফ্রেশ আছে, বডির সাথে কোনো বাজে কোনো নয়েজ নাই, বাজে কোনো শব্দ নাই। দেখো, বাজে কোনো শব্দ নাই, বাজে কোনো নয়েজ নাই। কথা কও। এ দেন, যদি নিতে চান একবারে সর্বনিম্ন রেট। এটার গায়ে কোনো জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া যা আছে আপনি করা সকরা নাই গিয়া 12,000 টাকা দাম পড়বো। এরপর আপনি যে এখানে কিউ ফোরের স্পিকার, কিউ ফোরের 4 ইঞ্চি 4-4 মাল, 4 inch voice coil, 4-4 high, একবারে ফুল ফ্রেশ, বডির সাথে কোনো স্পট নাই, বডির সাথে কোনো দাগ নাই, রানিং একটা মাল। এই মাল জোড়া যদি নিতে চান, এই মালের দাম দেওয়া আছে 35,000 টাকা। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আমার প্রিয় কলেজের ভাইরা, ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন এবং লাইক কমেন্ট শেয়ার যারা করেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা। ভিডিওটা দেখেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।